16 জানুয়ারি 2016 সাল শীতলক্ষ্যার পাড়ে আশাকালী ভিলা থেকে বিকালবেলা বাড়ির নিচতলা থেকে উদ্ধার করা হয় 5টা লাশ, একই পরিবারের। মানুষজনের ভিড় জমে যায়। সবাই এটারই উত্তর খুঁজে পাচ্ছিল না যে এই পাঁচজনের মধ্যে 5 বছরেরও একটা বাচ্চা আছে, তার সাথে আসলে কার কি শত্রুতা থাকতে পারে। সবাই এত অবাক হয়ে যায় এবং সবার মুখে একই কথা থাকে যে এই খুন একা কেউ করতে পারবে না। কিন্তু পুলিশ বলে প্রত্যেকটার কিলিং প্যাটার্ন সেম, তার মানে 5টা মার্ডার যে কোনো একজনই করেছে। আসসালামু আলাইকুম এবং হ্যালো এভরিওয়ান, আমি Nishat from the Ezina Girl. আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের মাঝরাতের গল্পের নতুন এপিসোডে। So if you are my new subscriber, thank you very much for subscribing me, and to my old subscriber, thank you so much guys for listening me. Do not forget to share it with your friends and do not forget to like, comment and talk with me. So let's start our today's stories. Shafiq এবং শরীফ দুই ভাই কাজের কারণে তাদের ঢাকায় আসতে হয়। নারায়ণগঞ্জে তারা একটা ছোট 2 রুমের ফ্ল্যাট নিয়ে থাকা শুরু করে। ছোট ভাই যে, সে আসলে খুব একটা বেশি ঢাকায় থাকতে পারতো না, তার কাজের জন্য তার বাহিরে বাহিরেই থাকতে হইতো। বড় ভাইও খুব একটা থাকতে পারতো না, কিন্তু এক্ষেত্রে এই ফ্যামিলিটাকে দেখে শুনে রাখতো শফিকের বউয়ের ভাই, মানে শফিকের শালা, তার নাম মোর্শেদ। এই ফ্যামিলিতে ছিল শফিক, তার ওয়াইফ তাসলিমা এবং তাদের ঘরের দুই বাচ্চা, একজন 10 বছরের শান্ত আর আরেকজন 5 বছরের সুমাইয়া। আর ছোট ভাইয়ের ঘরে কোনো বাচ্চা নেই, শুধু তার ওয়াইফ আছে, নাম হচ্ছে লামিয়া। আর তার শালক যার নাম মোর্শেদ, তারা মিলে এই বাসাটায় থাকতো। দুই ভাইয়ের অনুপস্থিতিতে এই বাসার গার্ডিয়ান ছিল মোর্শেদ, সেই আর কি সকলকে দেখাশোনা করে রাখতো। প্রবলেমটা আসলে এক একজনের মুখে এক এক রকম শোনা যায়, যেমন নিউজ পেপার, টিভিতে সব জায়গায় এভাবে এসেছে যে এই ফ্যামিলিতে প্রবলেম শুরু হয় তখনই যখন কিনা শরীফ এবং শফিকের একজন বোন আছে, সেই বোনের ছেলে তাদের সাথে এসে থাকা শুরু করত। ছেলের নাম মাহফুজ, বয়স মাত্র 20 বছর। সে এসে এই বাসায় থাকতো, যেহেতু মামা বাড়ি আসলে। প্রবলেমটা স্টার্ট হয় তখনই যখন কিনা কান মুখে সবার কানে আর কি এই কথাটা ছড়ায় যে ছোট ভাইয়ের ওয়াইফ লামিয়ার সাথে, যার বয়স কিনা 35, মাহফুজ যার বয়স কিনা 20, তাদের দুজনের মধ্যে অবৈধ সম্পর্ক আছে। এই কথাটা যখন সবার লোক মানে লোকমুখে এই কথাটা যখন ছড়াতে থাকে তখনই প্রবলেমের সূত্রপাত হয় আসলে।
তো এই জিনিসটা যখন জানাজানি হয়ে যায় তখন ওই বাসার যে বড় বউ তাসলিমা, সে একবার মাহফুজকে অনেক বকাঝকা দিয়ে বাসা থেকে বের করে দেয় অ্যান্ড বলে যে বাসায় আর কখনো আসবা না, এবং মাহফুজকে বলে যে তার চেহারা যাতে আর কখনো তারা না দেখে। এসব হয়েছে 15 দিন আগে, অলমোস্ট 15 দিন আগে, 14 তারিখ রাত্রের বেলা সবাই টিভি দেখতেছে, তখন বাসায় কলিং বেল। তো 10 বছরের যে শান্ত, সে হলো দরজা খোলে। দরজা খোলার পর দেখে মাহফুজ, পরিচিত চেহারা, 10 বছরের বাচ্চা, সে তো আর এত কিছু জানে না। তো মাহফুজ তখন আশেপাশে তাকায় আর তাকায় খেয়াল করে যে অন্য কেউ আর নাই। তখন শান্তকে সে 2 টাকা দেয় আর টাকা দিয়ে বলে যে তুমি কাউকে বইলো না ভাইয়া, আমি আসছি। তো ওই বাচ্চাও আচ্ছা ঠিক আছে বলে সে চলে যায়, বাকিদের সাথে টিভি দেখতে থাকে। আর এদিকে মাহফুজ মোর্শেদের ঘরের ভেতরে ঢুকে আর খাটের নিচে বসে থাকে। সবাই যার যার মতো টিভি দেখা শেষ করে যার যার ঘরে শুয়ে পড়ে। মোর্শেদ তার রুমে আসে, কিন্তু রাতের দিকে, মাঝরাতের দিকে, 2:30টার দিকে আর কি তার ঘুম ভাঙে এবং ঘুম ভেঙে সে বুঝতে পারে যে ঘরের মধ্যে অন্য একজন আছে। সে দৌড়ায় উঠে লাইট জ্বালায় আর লাইট জ্বালায় দেখে মাহফুজ। তো সে খুব অবাক হয়ে যায়। সাথে সাথে তাসলিমাকে ডাক দিয়ে নিয়ে আসে, মানে তাসলিমা তার বড় বোন। ডাক দিয়ে নিয়ে আসার পরে মাহফুজকে দেখে সেও অবাক হয়ে যায় যে তুমি বাসায় কেন আসছো, তুমি কিভাবে ঢুকছো। কিন্তু যেহেতু মাহফুজকে তার আগে থেকেই চেনে, স্টোরি যাই হোক না কেন যেহেতু তারা চেনে, এই জন্য ডিসিশন নেয় যে যা হবে রাত সকালে কথা হবে, এখন আর তাদের কথা বলার কোনো এনার্জি নাই, because সকালবেলায় তাদের বাচ্চাদেরকে স্কুলে পাঠাইতে হবে। তো মাহফুজকে তখন বলে যে তুমি মোর্শেদের সাথে ঘুমাও, সকালে কথা হবে। তো ঠিক আছে, মোর্শেদ আর মাহফুজ ওই রুমে থাকে, তাসলিমা লামিয়াকে নিয়ে বাচ্চাকে নিয়ে আর এক রুমে যায়। তো এইভাবে তারা আর কি ওই রাতে ঘুমায় যায়। সবাই ঘুমায় যায়, বাট মাহফুজ কিন্তু জাগনাই থাকে। মাহফুজের মাথায় ছিল যে এই মোর্শেদের জন্য আমি আজকে ধরা পড়লাম, তাহলে এই মোর্শেদকেই আগে শেষ করতে হবে। 3:45-এর দিকে তখন মাহফুজ দেখে মোর্শেদ একদম গভীর ঘুম। সে ঘর থেকে উঠে রান্নাঘরে যায়, রান্নাঘরে যেয়ে বারবার হাঁটাহাঁটি করতে থাকে। তখন তার চোখ পড়ে ঘরে থাকা শিলপাটার উপর। সে শিলপাটাটা নিয়ে মোর্শেদের ঘরে আসে, ঘর বন্ধ করে দেয় আর ওই শিলপাটা দিয়ে মোর্শেদের মাথা বরাবর কয়েকবার আঘাত করে। তারপরে পাশেই ছিল একটা শার্ট, সেই শার্ট দিয়ে মোর্শেদের গলায় প্যাচ দেয় এবং তাকে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলে। তারপর সে রান্নাঘর থেকে সয়াবিন তেল নিয়ে আসে, মোর্শেদের গায়ে ঢালে এবং ওইখানে আগুন দিয়ে দেয়। তখন সে মাথায় বুদ্ধি আঁটতে থাকে যে সে হয়তো এটা বলবে সকালবেলা যে আগুন লেগে এই বাসা সবাই মারা গেছে। কিছুক্ষণ পরই তার সেন্স ফিরে আসে, চিন্তা করে যে আগুন যদি ছড়ায় যায় তাহলে তো সে নিজেও মরে যাবে। তখন সে আবার তাড়াতাড়ি করে যে তোষক আছে সেটা দিয়ে ওর বডি চাপা দিয়ে আগুনটা নিভায়, আর নিভানোর পরে চাদর দিয়ে ওটাকে মুড়ায় ফেলে। তারপর প্ল্যান করতে থাকে এখন বাকিদেরকে সকালে কি বলবে। তখন অলরেডি আজান দিয়ে দিয়েছে 6টার দিকে। তাসলিমা ঘুম থেকে উঠে যায়, কারণ শান্ত ও স্কুলে পড়তো। তো সকালবেলা উঠে শান্তকে উঠায় রেডি টেডি করায় স্কুলে পাঠায় দিয়ে তাসলিমা আবার হলো ঘুমাইতে চলে যায়। ঠিক ওই মুমেন্টেই মাহফুজ তাসলিমাকে ডাকে পেছন থেকে, তাসলিমাকে বলে যে মোর্শেদ তাকে ডাকতেছে।
তো এই কথা শুনে তাসলিমা হেঁটে আসতে থাকে। আসার সময় সে প্রথমে যায় আর মাহফুজ হচ্ছে তার পেছনে, আর তার হাতে ছিল ওই শিলপাটাটা যেটা দিয়ে সে কিনা মোর্শেদকে রাতে মেরে ফেলছে। সে যখন হাঁটতেছে মোর্শেদের ঘরের দিকে যায়, তখনই পিছন দিয়ে মাহফুজ তার মাথায় জোরে কয়েকটা আঘাত দেয়, সাথে সাথে তো মাটিতে লুটায় পড়ে। আর সে ওই শার্টটা দিয়ে, যে শার্টটা দিয়ে সে মোর্শেদকে মেরে ফেলছিল, সে শার্টটা দিয়ে আবার গলায় চাপা দিয়ে তাসলিমাকেও ওই জায়গাটাই মেরে ফেলে শ্বাসরুদ্ধ করে। দুইটা বডিকে পাশাপাশি রেখে দেয়। তারপরে ওই শিলপাটাটা নিয়ে সে ঢুকে লামিয়ার ঘরে। লামিয়ার ঘরে কেন ঢুকছে আসলেই জানি না, কারণ তার সাথেই তো তার সম্পর্ক ছিল। যে লামিয়াকে শিলপাটা দিয়ে মাথায় বাড়ি দেয়, সাথে সাথে লামিয়ার ঘুম ভেঙে যায়। লামিয়ার সাথে তার প্রচুর ধস্তাধস্তি হয় এবং এক পর্যায়ে লামিয়ার হাতের বাড়িতে মোর্শেদের হাত থেকে ওই শিলপাটাটা পড়ে যেয়ে 5 বছরের যে বাচ্চাটা, মেয়ে বাচ্চাটা সুমাইয়া, তার মাথার উপর যেয়ে পড়ে। সুমাইয়া তো অনেক ছোট, তখনই আসলে সুমাইয়ার মাথা ফেটে রক্ত কিলবিল করে বের হতে থাকে। আর এদিকে লামিয়াকে ততক্ষণে আরো কয়েকবার ওই শিলপাটা দিয়ে আঘাত করতে থাকে। আর পাশেই ছিল একটা প্যান্ট, ওই প্যান্টটা দিয়ে সে লামিয়ার গলা ধরে গলায় শ্বাসরুদ্ধ করে তাকে মেরে ফেলে, সাথে ওই 5 বছরের সুমাইয়াকেও মেরে ফেলে।
সবাইকে মারার পর মাহফুজ ওখানে কিছুক্ষণ ওয়েট করে।
শান্তর জন্য। শান্ত তো সকালে স্কুলে গিয়েছিল, তারপর শান্তর আসতে আসতে 7:15 বাজে। শান্ত যখন নক করে, শান্ত ভেতরে ঢুকে এবং শান্তকেও সেমভাবে মাহফুজ মার্ডার করে, 10 বছরের ছোট্ট বাচ্চাটাকে। সবাইকে মারার পরে সে ওই বাসা থেকে বের হয়ে আসে, বাসাকে পেছন থেকে তালা মেরে চাবিটা সে ওই নালাতে ফেলে দেয় এবং তারপর সে মোর্শেদের ফ্যাক্টরিতে যেয়ে ঘুমায় পড়ে। আর এদিকে শফিক, সে তো বাসা সবার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছিল, কিন্তু যোগাযোগ করতে পারতেছিল না। তারপর সে আত্মীয় স্বজনের সাথে কথা বলে, কোনোভাবেই যখন যোগাযোগ করতে না পারছিল তখন পুলিশের সাথে কথা বলে এবং পুলিশ ওইখানে যেয়ে দেখে যে বাসা তো তালাবদ্ধ, তাহলে গেছে কোথায় সবাই? আবার আত্মীয় স্বজনের সাথেও কথা বলে যে তারা কোথাও যায় নাই। আবার ভেতরে যে কল দিচ্ছে কেউ তো পিক করতেছে না, তাহলে ফোন রেখে সবাই বের হয়ে গেছে। তখন তালা ভেঙে তারা ভেতরে ঢুকে, আর ভেতরে ঢুকে দেখে বাসাটা পুরা এলোমেলো হয়ে আছে, পাঁচ পাঁচটা বডি ছড়ায় ছিটায় আছে, প্রত্যেকটা বডিরই শ্বাসরুদ্ধ করে মার্ডার করা হয়েছে এবং প্রত্যেকটা বডিতেই চেহারা চেনা যাচ্ছে না, মানে ভারী কিছু দিয়ে মুখ বরাবর কয়েকবার আঘাত করা হয়েছে। সবাই তো অবাক হয়ে যায় যে এইরকম জিনিস এইখানে কিভাবে হয়েছে। নারায়ণগঞ্জের ওই এলাকার মানুষজন অ্যাকচুয়ালি কেউই বিশ্বাস করতে পারতেছিল না যে এটা কি হয়েছে, এখানে কি হইলো, কিভাবে হইলো। কিন্তু প্রবলেম হচ্ছে এই মার্ডারটা যে করেছে মাহফুজ, সে তো আসলে ট্রেন্ড কিলার না। সো পুলিশ খুব সহজেই যখন আত্মীয় স্বজনের সাথে কথাবার্তা বলে মাহফুজকে ধরে ফেলে। আর মাহফুজও এই মার্ডার স্পটে এসে যখন পুলিশ এবং লোকজন সবাই জড়ো হয়েছিল, তখন মাহফুজও দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল যে পুলিশ আসলে কি করতেছে।
পরের দিনই মাহফুজকে গ্রেফতার করা হয় এবং মাহফুজকে থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা হয়। আর এতক্ষণ আমি যা বললাম এই সব কিছু মাহফুজ তার নিজের মুখে স্বীকার করে। কিন্তু এলাকার লোকজন এটা কোনোভাবেই মানতে রাজি না যে মাহফুজ একলা 20 বছরের একটা ছেলে 5-5টা মার্ডার করছে, এবং তারা এটাও মানতে নারাজ যে এই ধরনের কোনো মোটিভ তার থাকতে পারে। কিন্তু মাহফুজের সাথে যখন পুলিশের কথা হয় তখন মাহফুজকে জিজ্ঞেস করে যে এটা কি প্রি প্ল্যান মার্ডার ছিল? তখন মাহফুজ বলে না, এটা কোনো প্রি প্ল্যান ছিল না, আমি এই বাসায় আসছি, তারপর আমার কাছে মনে হয়েছে যে অপমানের প্রতিশোধ আমার নিতে হবে, যার জন্য আমি 5 জনকে মার্ডার করে ফেলেছি। পরবর্তীতে 2017 সালে মাহফুজকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। কিন্তু এখনও আত্মীয় স্বজন এই জিনিসটা মানতেই রাজি না যে এক মাহফুজ এই ফুল ফ্যামিলিটাকে একদম ধ্বংস করে ফেলছে। আবার অনেকে এটাও স্বীকার করে না যে লামিয়ার সাথে তার আসলেই কোনো অবৈধ সম্পর্ক আছে। তো আপনি যদি নারায়ণগঞ্জের হয়ে থাকেন আর এই ঘটনা সম্পর্কে আর কিছু জেনে থাকেন, অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর অবশ্যই এই ধরনের ইনসিডেন্টে অনেক সতর্ক থাকবেন। হয়তো আপনি আপনার ফ্যামিলির কাউকে বিশ্বাস করছেন, কিন্তু সে তার পূর্বের কোনো কিছু ভালো লাগে নাই দেখেই আপনার ঘরে ওত পেতে আছে। So be careful and stay safe. আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।